তো গাইস, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, কারণ গাইস আজকের এই ভিডিওতে আমি আপনাদের ফেসবুকের 5টা এমনই সেটিং দেখাবো যা কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। তো আপনারা অনেক সময় মনে করতে পারেন যে ভাই ফেসবুকে যদি আমরা এরকমটা করতে পারতাম বা ওরকমটা করতে পারতাম তাহলে কেমন হতো, বা যদি এই সেটিংটা আমরা পেতাম। তো সেরকমই কিন্তু 5টা গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আজকের এই ভিডিওটা। তো সবই কিন্তু সিক্রেট সেটিং। তো এই সেটিংগুলোর বিষয়ে কিন্তু আপনারা জানেন না, তো আপনাদের কিন্তু জানা খুবই দরকার। তো তাহলে কিন্তু facebook চালিয়ে কিন্তু আপনারা আরও মজা পাবেন। তো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ স্কিপ করবেন না। আর আমি আপনাদের মোবাইল স্ক্রিনে লাইভ দেখিয়ে বুঝিয়ে দেবো এক একটা সেটিং করে, ঠিক আছে? তো তাহলে কিন্তু আপনারা খুব সহজে দেখে বুঝে যাবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা মোবাইল স্ক্রিনে সেই সেটিংগুলো দেখে নিই। অলরাইট গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এবার আমি প্রথমে যে সেটিংটার বিষয়ে বলবো, তো সেই সেটিংটা কিন্তু আপনারা হয়তো মনে মনে খুঁজছিলেন কিন্তু আপনারা পাচ্ছিলেন না। তো এখন থেকে কিন্তু আপনারা সেই সেটিংটা কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো প্রথম যে সেটিংটা, তো সেটা করার জন্য আমরা কী করবো, ফেসবুকটা ওপেন করে নেবো। তো এইখানে আমি আমার প্রোফাইলে যাবো, ঠিক আছে? তো একটা ফটো ধরুন আমি এখানে পোস্ট করবো, ঠিক আছে? তো আমি একটা ফটো এখান থেকে পোস্ট করে দেবো। অলরাইট গাইস, আমি এখানে এই ফটোটা পোস্ট করবো। তো এবার আমরা কী করবো, তো আমরা যদি চাই যে আমরা এই ফটোটা শুধুমাত্র কিছু স্পেসিফিক মানুষদের দেখাবো আর আমার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে ফ্রেন্ড লিস্টে, তো তারা কেউ দেখবে না এবং আমার ফলোয়ার্সরা কেউ দেখবে না। তো সেটা করার জন্য আমরা কী করব, সিম্পলি গাইস এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এই যে সিমোর, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন স্পেসিফিক ফ্রেন্ড, ঠিক আছে? তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই পোস্টটা যাদের যাদের দেখাবেন, ঠিক আছে, তো তাদের তাদের এখান থেকে চুজ করে নেবেন। আমি এই যে ধরুন এখানে এটা করলাম আর একটা দুটো করে নিলাম, ঠিক আছে? এই যে আমি এখানে দুটো করে নিলাম। তো তারপর এখানে ডানে করে দেবো। তো তারপর আমরা এখানে আবার ডান করে দেবো, ঠিক আছে? ডান করার পর গাইস, তো এখন আমরা এখান থেকে নেক্সট করে দেবো। তো এবার আমরা নেক্সট করে যদি এটাকে আমরা পোস্ট করে দিই, তো তাহলে কিন্তু আমার এই যে স্পেসিফিক ফ্রেন্ডগুলো আছে, আমি যাদের যাদের চুজ করলাম, তো তারাই এই তিনজনই কিন্তু একমাত্র দেখতে পারবে, আর কিন্তু কেউ দেখতে পারবে না, ঠিক আছে? তো বুঝতেই পারলেন যে এই সেটিংটা কত সুন্দর। তো এখন যদি আপনারা চান যে এটা তো আমি ইচ্ছা মতন আমার কিছু কিছু স্পেসিফিক মানুষদের দেখালাম, তো এবার আমরা কিছু কিছু মানুষদের দেখাবো না, তো সেটা কি করে করব? তো সেটা করার জন্য গাইস আবার আপনারা এই পোস্ট অপশানে আবার যাবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে আবার একটা যে কোনো একটা ফটো এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখানে একটা ফটো চুজ করে নিচ্ছি। তো আমি এখানে এটা চুজ করে এখানে নেক্সট ক্লিক করে দেবো, ঠিক আছে? তো তারপর আমরা আবার সেই একই প্রসেসে এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ডে ক্লিক করবো এখানে। তো এখানে ক্লিক করার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড অ্যাকসেপ্টেড, ঠিক আছে? তো এইটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে যাদের যাদের দেখাতে চান না আপনাদের পোস্টটা, তো তাদের কিন্তু এইভাবে চুজ করে নেবেন। তো তারা কিন্তু এই পোস্টটা আপনাদের কোনোভাবেই কিন্তু দেখতে পারবেন না, কোনো অ্যাকাউন্টে তো কি কোনোভাবেই কিন্তু দেখতে পারবেন না। তো এইভাবে আপনারা এই একই প্রসেসে এইভাবে ফ্রেন্ডগুলো ক্লিক করে এখানে ডান করে দেবেন, ঠিক আছে? তো ডান করে এখানে পোস্ট করে দেবেন। তো তারপর কিন্তু আপনাদের এই ফটোটা কিন্তু কেউই দেখতে পারবেন না। এই যে যাদের আপনারা চুজ করলেন, তো তারা কিন্তু কিছুতেই দেখতে পারবেন না। তো এই যে গাইস এক নম্বর সেটিং গেল। তো গাইস দুই নম্বর যে সেটিংটা রয়েছে, তো সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের যে প্রোফাইল পিকচার আছে, তো সেটা যদি চেঞ্জ করেন, তো তাহলে কিন্তু আপনাদের ফ্রেন্ডরাও দেখতে পারবেন না এবং আপনাদের ফলোয়ার্সরা কিন্তু কেউ দেখতে পারবে না। মানে আপনারা গোপনে গোপনে কিন্তু আপনাদের ফেসবুকের ডিপি কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো সেটা করার জন্য আপনারা কী করবেন, যাতে কেউ দেখতেই পারবে না আর আপনাদের ডিপিটা চেঞ্জ হয়ে যাবে। তো সেটা করার জন্য আমরা সিম্পলি কী করবো, যেভাবে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করি তো সেইভাবে ক্লিক করে এখানে সিলেক্ট প্রোফাইল পিকচারে ক্লিক করে দেবো। তো তারপর আমরা এখান থেকে একটা প্রোফাইল পিকচার চুজ করে নেবো, ঠিক আছে। অলরাইট গাইস, আমি এখানে ফটোটা চুজ করে ফেলেছি। তো এবার আমরা এই প্রোফাইল পিকচারটা চেঞ্জ করছি, তো এটা কাউকে দেখাবো না। তো সেটা করার জন্য আপনারা কী করবেন, একটু নিচেই খেয়াল করলে দেখতে পাবেন এখানে রয়েছে share your update to news feed, ঠিক আছে। তো এইটাতে আপনারা সিম্পলি টিক মার্ক থাকবে আপনাদের ক্ষেত্রে। তো তারপর আপনারা টিক মার্কটা এভাবে সরিয়ে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনারা এভাবে ফটোটা সেভ করে নেবেন। তো তারপর আপনারা দেখতে পারবেন গাইস, এটা কিন্তু আপনাদের প্রোফাইলেও কিন্তু শো করবে না, এছাড়াও কিন্তু কেউ দেখতেই পারবে না যে এটা আপনাদের প্রোফাইল ফটোটা চেঞ্জ করা হয়েছে। তো গোপনে গোপনে কিন্তু এই প্রোফাইল ফটোটা আমার চেঞ্জ করা হয়ে গেছে। তো খুবই সুন্দর কিন্তু লাগলো। তো আপনাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো গাইস 3 নম্বর যে সেটিংটা রয়েছে তো সেটা হচ্ছে প্রফেশনাল মোড, ঠিক আছে। তো এখন যদি আপনারা প্রফেশনাল মোড অন না করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু facebook থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন না, আপনাদের কিন্তু ফলোয়ার্স দেখাবে না। আর ফলোয়ার্স যদি না হয় তাহলে কিন্তু আপনারা কোনো মতেই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না facebook থেকে। তো এখন আপনারা এই facebook প্রফেশনাল মোডটা কীভাবে অন করবেন, তো সবার আগে আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। তো তারপর আপনারা নিচেই দেখতে পারবেন 3 ডট আছে, তো 3 ডটে ক্লিক করবেন। তো 3 ডটে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো কিন্তু সেটিং শো করবে। তো তারপর আপনারা এই সেটিংগুলোর মধ্যে একটু নিচেই দেখতে পারবেন এখানে রয়েছে টার্ন অন প্রফেশনাল মোড, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন টার্ন অন করতে বলছে, তো টার্ন অনে ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রফেশনাল মোডে সব কিছু দেখাচ্ছে, শো করছে, ঠিক আছে। তো এখন কিন্তু আমাদের প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেছে। তো আমি এখানে 3 ডটে আবার ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা প্রফেশনাল মোডটা অন করতে পারবেন। আশা করি এটা কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। তো গাইস 4 নম্বর যে সেটিংটা রয়েছে তো সেটা হচ্ছে আপনাদের facebook অ্যাকাউন্ট কার কার ফোনে আছে বা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে তো সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সেটা করার জন্য আপনারা কী করবেন, এই যে কর্নারে প্রোফাইল এখানে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে আপনারা এই যে সেটিং দেখতে পাচ্ছেন সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড অন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পারবেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই যে হোয়ার your log in, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু facebook আর ইনস্টাগ্রাম দুটোই কিন্তু শো হয়ে যাবে। মানে আপনাদের যদি facebook অ্যাকাউন্ট এই একটাই যদি ইনস্টাগ্রামও খোলা থাকে তো সেক্ষেত্রে দুটোই কিন্তু শো করবে। তো আমরা ফেসবুকে দেখব, তো সেক্ষেত্রে আমরা এখানে ফেসবুকে ক্লিক করব। তো ফেসবুকে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যতগুলো ডিভাইসে আপনারা আপনাদের এই facebook অ্যাকাউন্টটা লগ ইন করেছেন সবগুলো ডিভাইস কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আর কোনটাই অ্যাক্টিভ আছে তো সেটাও কিন্তু এখানে দেখাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটাই অ্যাক্টিভ আছে, তো এখানে কিন্তু এটা দেখাচ্ছে। তো এক্ষেত্রে আপনাদের যদি অন্য অন্য ডিভাইসে যদি লগ ইন থাকে তো সেক্ষেত্রে আপনারা সেটা রিমুভ করার জন্য কী করবেন, এই অ্যারোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই যে লগ আউট, তো লগ আউটে ক্লিক করে দিলেই কিন্তু এই facebook অ্যাকাউন্টটা কিন্তু সেই ফোন থেকে লগ আউট হয়ে যাবে। তো এই সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। তো আপনারা কিন্তু চেক আউট করতে পারবেন যে আপনাদের facebook অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে নাকি। তো যদি অন্য facebook অ্যাকাউন্টে যদি লগ ইন থাকে তো সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আপনারা লগ আউট করতে পারবেন। তো গাইস 5 নম্বর যে সেটিংটা রয়েছে তো সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্টে কে কে রয়েছে তো সেটা যদি হাইড করতে চান, মানে আপনি ছাড়া কিন্তু আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্টে কে কে আছে তো সেটা অন্য কেউ দেখতে পারবেন না। তো সেটা করার জন্য আপনারা কী করবেন, সিম্পলি আপনারা এই ফেসবুকের সেটিং অপশানে ক্লিক করবেন। তো তারপর আপনারা একটু নিচে স্ক্রল করবেন, এখানে দেখতে পারবেন how people find and contact you, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন who can see your friend list, তো এখানে কিন্তু আপনাদের এরকম পাবলিক করা থাকবে। তো সেক্ষেত্রে আপনারা এরকম ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এই যে অনলি মি এখানে ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু গাইস আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্টে কে কে আছে আপনি ছাড়া কিন্তু আর কেউই কিন্তু দেখতে পারবেন না সেটা। তো এই যে ছিল গাইস ফেসবুকের কিন্তু 5টা গুরুত্বপূর্ণ সেটিং। তো আশা করি আপনাদের খুব কাজে লাগবে এই 5টা সেটিং। তো ভিডিওটা যদি আপনাদের একটু ইউজফুল ভিডিও বা যদি একটু ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যদি এই চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।